এখন বাজে ভোর 3টে। আজকের হলো সোমবার। আমি রেডি হয়ে গেছি, আর পিছনে দেখছো আমার বরও রেডি হয়ে গেছে। আরও আছে, চলো দেখাই, তারপর বলছি। এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, ওদিকে দীপ আর রাহুল। আরও আছে, দাঁড়াও। এখানে বাপ্পাদা আর তার বউ রেডি হয়ে গেছে। আরও আছে, দাঁড়াও দাঁড়াও, এখনও কমপ্লিট হয়নি, তার আগে আমরা যাওয়া শুরু করেছি। তো ওই যে দেখতে পাচ্ছ কি দাঁড়িয়ে রয়েছে পুকু আর রাজও রেডি হয়ে গেছে। আর পিছনে পিছনে দেখতে পাচ্ছ না, ওই যে দেখতে পেয়েছো, ওটা হচ্ছে গুল্লু দাঁড়িয়ে রয়েছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি? আজকে কি বার? আজকে সোমবার। সোমবার কি বার? বাবার বার। যাচ্ছি কোথায়? বড় কাছারি। কি করতে? জল ঢালতে। তা যাই হোক, তো সবাই মিলে বেরিয়ে পড়লাম ভোরবেলায় বড় কাছারিতে বাবার মাথায় জল ঢালতে। এই দেখো সবাই অনেকে বাঁক নিয়ে যাচ্ছে, কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। তো সবাই এখন বাঁক নিয়ে যাচ্ছে। আর এই দেখতে পাচ্ছ বড় কাছারির সামনে মন্দিরটা, মানে গেটটার সামনে চলে এসেছি। জয় বাবা বড় কাছারির জয়। তো চলো আমরা এবারে ভিতরে ঢুকি। তো এখন আর একটুখানি যেতে হবে, তো ভিতরটায় আমরা চলে গেলাম, মানে যাচ্ছি, চলে গেলাম না, যাচ্ছি। তো এই যে আমরা পৌঁছেও গেছি। এখন তো ওদিকে দেখছি ফাঁকা, অনেক ফাঁকা, লোকজনও তেমন একটা নেই। এবার একটা দোকান দেখে তো দাঁড়াতে হবে। তো এই যে এইখানে আমরা দাঁড়িয়ে পড়েছি, আর ওই যে ওরা গাড়ি রাখছে। আর এই দেখো এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি, এখন জুতো ফুতো রাখছি, এরপরে আমরা ডালা নেব। বাইক টাইক ব্যাগ ট্যাগ সব রেখে দিয়েছি। আর এই যে এখানে ডালা আর জল ঢালার জন্য জল নেব। এই যে এটা আমার ডালা রেডি হয়ে গেছে, একটা ডালা নিয়েছে, দুটো জল ঢালার জন্য নিয়েছি। তো যে আমারও রেডি হয়ে গেছে, সবারও এক এক করে সবার রেডি হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি ওইখানে বড় কাছে যে পুকুরটা আছে, ওই পুকুরে ওখানে জল আনতে। তো যাওয়ার আগে দাঁড়াও, এই যে তিলকটা তো একটু পরতে হবে। এই যে আমি পরে নিয়েছি আগে, তারপরে এই যে মেয়ে পরেছে, দেখো কেমন লাগছে। তারপর আমার হাজবেন্ড পরেছে, ওদিকে পড়ছে হচ্ছে পুকু, আর তারপরে পড়বে হচ্ছে কোয়েল, মানে বাপ্পাদার বউ। তো চলো এবারে আমরা সব তিলক ফিলক সবাই পরে নেওয়ার পরে আমরা এখন যাব ওই পুকুরটাতে। পুকুরটা যাচ্ছি, যেহেতু জল আনতে হবে ওই জন্য জল আনতে যাচ্ছি। তো চলো এই যে সবাই এখানে স্নান ফান করছে। তো এই যে আমার বর চলে গেছে, আগে গিয়েই আমাদেরকে একটু জল ছিটিয়ে দিল। এই দেখো জল ছিটিয়ে ভিজিয়ে দিল। তো এরপরে ও এই যে জল নিয়ে নিচ্ছে, কারণ আমরা বাবার মাথায় ঢালতে হবে, তো ওর জন্য জলটা নিয়ে নিচ্ছি। তো এই যে জল নেওয়া হয়ে গেছে, এখন মানে এটা পৈতে দিয়েছে, একটা পৈতে দিয়ে ওটাকে মানে এ করতে হবে, একটু সারাতে হবে, একটু সিদ্ধি ফিদ্ধি দিতে হবে। তো এদিকে রাজরাও নিয়ে নিয়েছে। তো চলো এবার আমরা মন্দিরের দিকে যাই।
মন্দিরের সামনে চলে এসেছি। এরপরে আমরা মন্দিরের চারপাশে তিনবার ঘুরবো। তো আমরা ঘোরা শুরু করে দিয়েছি তিনবার, কিন্তু তারপরে হাফ রাস্তায় গিয়ে মনে পড়লো যে না, আমরা তো ভুল ঘুরছি বলে আবার এই দিক দিয়ে ঘুরছি। তো এই দেখো ভিতরে এই যে এইখান থেকে আমরা উঠবো। তো এখনও তিন পাক ঘোরা হয়নি, তো চলো তিন পাক ঘুরে নিই, তারপরে ঠাকুর মানে শিবের মাথায় জল ঢালবো। তো এই যে আমাদের তিন পাক ঘোরার পরে এই যে শিবের মাথায় জল ঢালতে যাবো বলে লাইন দিয়েছি। ওখানে ভিডিও করা অ্যালাউ না, আমি ভিডিও করছিলাম বলে আমাকে আপেল ছুঁড়ে মারতে যাচ্ছিলো জানো ব্রাহ্মণটা। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর পুজো দিতে দিতে সকালও হয়ে গেছে। তো চলে এলাম আবার ওই যেই মানে রুমটায় গেছিলাম ওখানে। তো এবারে আমরা ওখান থেকে একটু বসে ওখান থেকে আবার বেরাবো। এবারে প্রসাদ তোসাদ নিয়েছি, এবারে জুতো ফুতো পরে নিয়েছি, পরে নিয়ে এই যে আমরা বেরিয়ে পড়ছি। ওইদিকে ওরা গাড়ি বার করছে আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি। আমরা চলো এত তাড়াতাড়ি বাড়ি ঢুকলে হয় বলো, এবারে একটুখানি তো একটু ঘুরু ঘুরু করতে হবে। এই দেখো এখানে দেখো কি সুন্দর না বাঘগুলো সাজিয়েছে। হ্যাঁ এই দেখো কি ভাল লাগছে বাঘগুলো। তো চলো আমরা একটু রায়পুরের দিকে যাব। তো ওই জন্য এত তাড়াতাড়ি বাড়ি ঢুকে কী হবে, ওই জন্য চলো তাহলে একটু রায়পুরে একটু গঙ্গার পাড় থেকেই ঘুরে আসি। তো ওই জন্য আমরা সবাই মিলে এখন রায়পুরের দিকে যাচ্ছি। তো তোমরাও আমাদের সাথে চলো। চলে এসেছি আমরা নদীর পাড়ে। এই দেখো, তো এবারে আমরা এখানে গাড়িটা রাখি, রেখে ওই দিকে ওই যে থামের মতন দেখছো ওইখানে গিয়ে বসবো চলো। তো এই যে এখানে চলে এসেছি, এসে এখানে আমরা সবাই বসে আছি, একটু বসে একটু গল্প টল্প করে নিই, তারপরে আমরা বেরোবো। তো চলো তাহলে এখন বেরানো যাক, একটু বসে টসে গল্প টল্প করে নিই, তারপর তো বেরোবো। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। এই দেখো সবাই এবার গাড়ি বার করছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এই যে বড় কাছারি মন্দিরের সামনে দিয়ে এসেছিলাম, এবার সামনে দিয়েই বাড়ি যাচ্ছি। তো জানো তো রাস্তায় যেতে যেতে না আকাশ পুরো কালো করে এসেছিলো। আর এই দেখো বলতে না বলতে বৃষ্টি, আর ব্যাস আমরা দাঁড়িয়ে পড়লাম। কি করে যাবো, এক মুষলধারে বৃষ্টি। আর আমার মেয়ের মুখ দেখো, তার খিদে পেয়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে এত বৃষ্টি পড়ছিল, ওখান থেকে পুরো আমাদের বাড়ির সামনে শক্তি সুইটস, ওখানে চলে এসেছি। ওখানে কচুরি ফচুরি জিলাপি টিলাপি নিয়ে বাড়ি। তো বাড়িতে এসে এই যে আমরা প্লেট বেড়ে নিয়েছি, কচুরি তরকারি জিলাপি। তো চলো তাহলে এখানে আজকে ব্লগটা এন্ড করছি, দেখা হচ্ছে নতুন এক কোনো ব্লগে। টাটা।